ও, এখন তোমার কাছে আমার উচিত কথা পাকনামি লাগা শুরু করছে। বাহ ভাইয়া বাহ।
জামশেদ ভাই, হ্যাঁ, আপনি কি আমাকে ফলো করছিলেন নাকি মীরাকে ফলো করছিলেন?
আরে না না না, কাউকে ফলো করছি না। আমি বললাম না ওপার আন্টি পাশে যাবো তো, এই যে।
মেহেরিন নতুন চাকরি পেয়েছে শুনলাম।
আরে দূর হ, এগুলি ফালতু চাকরি বাতিল করে দিছি। ৫,০০০ টাকার চাকরি। আরে কিসের ৫,০০০, ৩০,০০০ টাকা বেতন।
আসসালামু আলাইকুম, আমি স্যারের বাবা।
বিয়াই আপনি? ও আল্লাহ, গরিবের বাড়িতে হাতির
ভাবি, তোমরা তো অনেক বড় লোক তাই না?
হুম। না।
কি বলো, আসলে তোমার বড় লোক না?
আমার বাবা বড় লোক, আমি তো বড় লোক না।
তাহলে ফাহাদ ভাই যে তুমি বড় লোক দেখে বিয়ে করছো?
কে বলছে এটা তোমাকে?
এটা তো বাসার সবাই জানে।
বাসার সবাই জানে?
আরে হ্যাঁ, ফাহাদ ভাইয়ের তো আগে একটা গার্লফ্রেন্ড ছিল, বাসায় বলছিল মেয়েটার কথা, রাজিও, মানে সব ঠিকঠাক ছিল আর কি। পরে হুট করে একদিন শুনি যে চেয়ারম্যানের মেয়েকে বিয়ে করবো। আমার না মেয়েটার জন্য খুব খারাপ লাগে, কে জানে কোথায় আছে, কেমন আছে।
মেয়েটাকে তুমি চেনো না?
না তো।
কখনো দেখো নাই?
না।
শিওর ছিল না?
আরে হ্যাঁ।
তোমার বয়স কত?
16+।
কথা তো বলো ২৫ বছর মহিলার মতো। তোমাকে শিখায় নাই কিভাবে কথা বলতে হয়?
ভাবি, তোমার আমার কথা খারাপ লাগছে তাই না? I am sorry, তুমি প্লিজ মনে কিছু করো না, আর মামিকে কিছু বলো না।
তুমি কি বলছো তুমি বুঝছো? খারাপ লাগার মতো কথা বলে তো খারাপ লাগবেই নাকি?
I am so sorry ভাবি, তুমি প্লিজ মামিকে কিছু বলো না। প্রমিস দাও মামিকে কিছু বলবা না। ভাবি স্মাইল।
বাই।
ঠিক আছে স্যার, আমি তাহলে আসি।